সবাইকে ধন্যবাদ। আলোচ্য বিষয় সপ্তম গণিত, পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর 67। কাজ: সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে প্রদত্ত সকল ভগ্নাংশ জোড়ার গসাগু নির্ণয় করো। এরপর গসাগুর সাহায্যে 10টি করে সমাধান, 10টি করে সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। প্রথমে প্রদত্ত ভগ্নাংশ 1-এর 2 ও 1-এর 3, এই দুটি ভগ্নাংশের সমহর বিশিষ্ট ভগ্নাংশ হবে 1-এর 2 এবং 1-এর 3 সমহর, অর্থাৎ হরের সমান। এখন হরের সমান করতে হলে লবে আছে এখানে 2, এখানে 6 বানাতে হবে, তাহলে 3 2 1 3 দিয়ে গুণ করলে 6 হয়, তাহলে 1 1 3 দিয়ে গুণ করতে হবে। আর এখানে 3 1 6 করতে হলে 2 দিয়ে গুণ করতে হবে, সুতরাং 1 1 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে 1-এর 2-এর সম এবং 1-এর 3-এর সমহর বিশিষ্ট ভগ্নাংশ হবে 3-এর 6 এবং 2-এর 6। এখন হর তো উভয় ক্ষেত্রে সমান, লবগুলির গসাগু 3 এবং 2-এর গসাগু 3 এবং 2-এর গসাগু 1, তাহলে ভগ্নাংশের গসাগু হবে হলো 1-এর 6। এবার 1-এর 3 এবং 1-এর 4, এই দুটিকে সমহর করতে হলে হর উভয় ক্ষেত্রে হর হবে 12, সমান হর, দুইটারই সমান হর 12, তাহলে 3-এ 12 বানাতে হলে 4 দিয়ে গুণ করতে হবে, তাহলে 1 1 4 দিয়ে গুণ করতে হবে। আর এখানে 4কে 12 বানাতে হয়েছে, সুতরাং 3 দিয়ে গুণ করতে হয়েছে, তাহলে 1 1 3 দিয়ে গুণ করতে হবে। এই ক্ষেত্রে লবগুলির গসাগু, লব এখানে 4 এবং 3, 4 আর 3-এর গসাগু 1, তাহলে ভগ্নাংশের গসাগু হবে 1-এর 12। পরবর্তী ভগ্নাংশ দ্বয় 1-এর 3 এবং 1-এর 10, এদের সমহর করতে গেলে 3 এবং 10-এর সমহর হবে 30।
তাহলে 3কে 10 বানাতে 30 বানাতে হয়েছে, 3কে 30 বানাতে হয়েছে, তার মানে 10 দ্বিগুণ, উপরের 1কেও 10 দ্বিগুণ করতে হবে। এখানে 10কে 30 বানাতে 3 দিয়ে গুণ করতে হয়েছে, সুতরাং উপরেও 3 দিয়ে গুণ করতে হবে। এই ক্ষেত্রে লবে আছে 10 এবং 3, তাহলে লবগুলির গসাগু 1। সুতরাং এই দুটি সংখ্যার দুটি ভগ্নাংশের গসাগু হবে 1/30। পরবর্তী ভগ্নাংশ দ্বয় 1/6 এবং 1/8। তাহলে 6 এবং 8-এর লসাগু আমরা জানি 24 24। তাহলে এই 6কে 24 বানাতে হয়েছে 4 দিয়ে গুণ করে, সুতরাং উপরেও 4 দিয়ে গুণ হবে। আবার 8কে 24 বানাতে হয়েছে 3 দিয়ে গুণ করে, সুতরাং উপরেও 3 দিয়ে গুণ করতে হবে। এইবার আমরা দেখতে পাচ্ছি 4 এবং 3, 4 এবং 3 লবে আছে, তাহলে লবগুলির গসাগু হবে 1 এবং ভগ্নাংশ দুইটির গসাগু হবে 1/24। এখন সর্বশেষে ভগ্নাংশ দ্বয় 1/4 এবং 1/11। তাহলে এই ক্ষেত্রে 4 এবং 11-র লসাগু হয় হলো 44। তাহলে সমহর করতে হলে উভয় ক্ষেত্রে 44 হর হবে। তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি 4 থেকে 44 হয়েছে 11 দ্বারা গুণ করে, তাহলে 1কেও 11 দিয়ে গুণ করতে হবে এবং 11 44 হয়েছে 4 দ্বারা গুণের মাধ্যমে, সুতরাং 1কে 4 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি 11 এবং 4 দুইটা লবে আছে, এই লবগুলির গসাগু 1 আর 44, এখানেও 44 ওখানেও 44, সুতরাং ভগ্নাংশ দুইটির গসাগু হবে 1/44।
তাহলে এখান থেকে আমরা সিদ্ধান্তে উপনীত হতে পারি, ভগ্নাংশের যখন গসাগু তখন লবগুলির গসাগু আর হরগুলির লসাগু। আবার বলছি, ভগ্নাংশের লসাগুর ক্ষেত্রে লবগুলির গসাগু আর হরগুলির লসাগু, এটাই হলো ভগ্নাংশের গসাগু। অতএব ভগ্নাংশের গসাগু ইকুয়াল টু লবগুলির গসাগু বাই হরগুলির লসাগু। আচ্ছা, আগের ছকে আমরা 1-এর 2 এবং 1-এর 3-এর গসাগু পেয়েছিলাম 1-এর 6। তাহলে 1-এর 6-এর, অতএব এই গসাগুর 10টি সাধারণ গুণনীয়ক 1-এর 6, 1-এর 12, 1-এর 18, 1-এর 24, 1-এর 30, 1-এর 36, 1-এর 42, 1-এর 48, 1-এর 54 এবং 1-এর 60। মূলত এই 6কে আমরা 1, 2, 3, 4 দিয়ে এরকম পর্যায়ক্রমে গুণ করতে করতে 1-এর 60 পর্যন্ত পেয়েছি। পরবর্তীতে 1-এর 3 এবং 1-এর 4-এর গসাগু পেয়েছিলাম 1-এর 12। সুতরাং 1-এর 12-র পরবর্তী 10টি সাধারণ গুণনীয়ক 1-এর 12, 12 দুগুণে 24, 3 বারং 36, 4 বারং 48, 5 বারং 60, 6 বারং 72, এইভাবে পর্যায়ক্রমে গুণ করতে করতে 1/120। এবার 1-এর 3 এবং 1-এর 10-এর গসাগু ছিল 1-এর 30। সুতরাং 1-এর 30-এর পরবর্তী 10টা সাধারণ গুণনীয়ক হলো 1/60, অর্থাৎ 30 দুগুণি 60, 3 30 90, 4 30 120, এমনিভাবে 10 দিয়ে গুণ দিলে 30 10কে 300। 1-এর 6 এবং 1-এর 8-এর গসাগু আমরা পেয়েছিলাম 1-এর 24। তাহলে 1-এর 24-এর 10টি সাধারণ গুণনীয়ক, প্রথমটাই 1-এর 24, 24 দুগুণে 48, 48 দুগুণে 72, এমনিভাবে 24 10কে 240, 1/240। এগুলি সবই সাধারণ গুণনীয়ক, অর্থাৎ 1-এর 24-এর সাধারণ গুণনীয়ক। এবার 1-এর 4 এবং 1-এর 11-র গসাগু ছিল 1-এর 44। 1-এর 44-এর 10টি সাধারণ গুণনীয়ক দেওয়া হলো 1/88, 1/132, 1/176, 1/220, 1/264, 1/308, 1/352, 1/396, 1/440।